এই যে দেখেন, এই আমি মানে ঝাল সিঙ্গারা নিছি, এটার ভিতরে কিন্তু মরিচ আছে, পর্যাপ্ত পরিমাণে মরিচ। তো দেখবো যে তারা খাইবে, তো যে খাইবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে, নিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই সাথে রাখবেন।
লোক কমতে আছে নাও।
কই আপনার সাথে লোক কই?
আছে আছে,
আমার আমার কিন্তু ক্যামেরাম্যান নাই, ঠিক আছে, এই জন্য আমি নিজেই ক্যামেরা ধরি, নিজেই সব কিছু করি।
আও তুমি আও। মনির ভাই গেছে গিয়া।
আপনারা জানেন যে অনেক সময় আমি নিজেই ক্যামেরা ধরি। তো দেখি আজকে আমি আসছি এই আমাদের ছয় রাস্তার পুলের এখানে। তো আজকের আমি একটা খাওয়ার প্রতিযোগিতার ভিডিও ধারণ করব, সেখানে উপহারের ব্যবস্থা থাকবে। তো দেখি এখানে কোনো লোকজন পাইতেছে কিনা যে আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। তো আমার সাথে যারা আছেন তারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, দেখি এখানে কারা আছে। তো গাইস সবাই সাথে থাকেন। এখানে দুইজন লোক দেখতে পাইতেছি, এই একজন আর একজন এই যে এই যে এই যে এই একজন পাইতেছি, এই দুইজন এইখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি আপনাদের নিয়ে একটা অনুষ্ঠান করতে চাই, খাওয়া দাওয়ার অনুষ্ঠান। আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ রাখ আচ্ছা।
স্বইচ্ছায়? এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে, অনেক দেশ বিদেশের লোকজন দেখবে। রাজি আছেন? ভাই আপনার নাম কি? মনির। রাজি আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আমি আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা করতে আছি, তো একটু থাকেন এখানে।
আল্লাহ।
গাইস এখন আমি যাইতেছি দোকানে, দোকান থেকে একটা একটা দোকান থেকে সিঙ্গারা আনবো। তো দেখবো যে দুই ভাই ঝাল সিঙ্গারা। তো এখানে আমি আগেই বলছিলাম যে ঝাল সিঙ্গারা বানানোর জন্য, তো যাইতেছি।
হুম।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি চাচা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হুমায়ুন কবির।
আপনার নাম?
আমার নাম দেলোয়ার।
দেলোয়ার। আপনার দুই ভাই?
হ্যাঁ দুই ভাই।
দুই ভাই। আচ্ছা, এই সিঙ্গারা ঝাল দিয়ে তৈরি করা, মানে এখানে আলুর ব্যবস্থা নাই, সম্পূর্ণ ঝাল দেওয়া।
না, জাল সিংহের আমরা খাই না।
আপনি খাইবেন না?
আমরা খাবো না জাল সিঙ্গারা।
না।
তাইলে আপনি যখন ঝাল সিঙ্গারা খাইবেন না, এই সিঙ্গারায় খাইলে তার জন্য পাঁচ হাজার টাকা উপহারের ব্যবস্থা আছে।
হুম, তাইলে
আপনি খাবেন?
না,
এই এই দিকে বুঝতে পারছো? না না, আমি বলছি হয়, আমি মুখটা সোজাই খারাই এই বলে উপহার দেন, আমার উপহার কই, আমার উপহার দেন।
থ্রি।
হ্যাঁ।
হ্যাঁ, মুখটা মেরে বসে দেন। হ্যাঁ, থ্রি কইও
মুখ মুসাই।
কোচি কোনো সময়
হুম
আবার চলে।
কইছি।
করো।
কাকা আপনি খাবেন?
হ্যাঁ, আমি খাম।
হুম, খাওয়া শেষ, আমার উপহার দেন।
আমরা কি হইলো? সিঙ্গারা কোথায়? সব সিঙ্গারা শেষ?
শেষ
আমার ক্যামেরাম্যান রেডি না, এর আগে আপনি খাওয়া শেষ করলেন।
খাওয়া শেষ করে
আপনি তো বললেন যে খাবেন না।
ওই পুরস্কার পাঁচ হাজার টাকা পুরস্কার।
আচ্ছা তাই যাই হোক, আপনার জন্য পুরস্কার যে ব্যবস্থা করবো, আবার তৈরি করতে হবে ভিডিও।
আচ্ছা আচ্ছা।